চারুকলা উৎসবে শিল্পীদের ছবি বিক্রি ঘিরে উচ্ছ্বাস চিত্রচয়নের সদস্যদের। ইতিমধ্যেই শিল্পীদের বহু ছবি বিক্রি হয়েছে বলে খবর। আগামী 10ই জানুয়ারি পর্যন্ত চলবে এই ছবি প্রদর্শনী। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। ছবি বিক্রি হচ্ছে, মানুষের দেওয়ালে শোভা পাচ্ছে সেই ছবি। মানুষ সেই ছবি আদর করে টাঙিয়ে রাখছে, জানালেন চিত্রশিল্পী সৌমেন্দ্রনাথ। তিনি চিত্রচয়নের কর্ণধার। চিত্রচয়ন শহরে আয়োজন করেছে চারুকলা উৎসবের। শহরে আজ চতুর্থ দিনে এই উৎসবে বাড়ছে ভিড়। বহরমপুরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা আসছেন, ছবি কিনছেন, জানালেন উদ্যোক্তা।
ছবি যেহেতু একজন চিত্রশিল্পী ছবি এঁকে সেটা বিক্রি করবেন, মানে সেই তার ছবিটি সেটা কোনো মানুষের দেওয়ালে প্রচুর আদর করে টাঙানো থাকবে নিয়ে গিয়ে, সেটার মধ্যে দিয়েই তার অনেক বড় পাওয়া। তো সেইখানে যে আমরা পৌঁছে দিতে পারছি এবং বহরমপুরের শিল্প সচেতন মানুষ, নাট্য, কবিতা, সঙ্গীত, সাথে সাথে চিত্রকলাতেও যে সমৃদ্ধ একটা দর্শক এখানে আছে, সেই মানুষেরা কিন্তু সমানভাবে সাড়া দিচ্ছেন, মানুষের ঘরে ছবি পৌঁছচ্ছে, এটাতেই আমাদের অনেক বড় পাওয়া।
6 জানুয়ারি থেকে শুরু হয়েছে চিত্রচয়নের চারুকলা উৎসবের। শহরতলি এবং শহরের বাইরের বহু চিত্রশিল্পী থেকে শুরু করে হস্তশিল্পীরাও এই 5 দিনের চারুকলা উৎসবে অংশগ্রহণ করেছেন। শীতের সন্ধেই চারুকলা উৎসবে বাড়ছে ভিড়। শহরের শিল্পমোদী মানুষ আসছেন ছবি দেখতে।
অবশ্যই আমার খুব ভালো লাগছে এই কারণে, এখানে সাধারণভাবে যে চিত্র প্রদর্শনীগুলো হয় সেগুলো খুব অ্যাবস্ট্রাক্ট ফর্মে হয়, বিমূর্ত। এইটাই দেখছি একটু ভিন্নতর এবং একটা রঙের খেলা আছে এর মধ্যে, সে রঙের মধ্যে দিয়ে শিল্পীর মননটা বেরিয়ে আসছে এবং একটা ছন্দে চলছে। এটা সত্যিই খুব উপভোগের। আমি যার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বোঝার চেষ্টা করছি।
রোজকার ইঁদুর দৌড়ের মাঝে একটা ব্রেক নেওয়া উচিত, বসে ভাবা উচিত, ছবি দেখা উচিত। প্রদর্শনীতে এসে জানালেন কিভাবে বাচ্চা বয়স থেকেই আর্টের সাথে পরিচয় করানো যায়, কিভাবে একটা ভালো মানুষ তৈরি করা যায়, জানালেন শহরের এক নৃত্য শিক্ষক।
একটা বাচ্চাকে একদম ছোট্টবেলায় তারা আসে, যখন বাবা মায়ের হাত ধরে আসে, তারপরে তাদেরকে খুব যত্ন করে ঠিক নিজের ছেলে মেয়ের মতোই তৈরি করি। যখন তারা একটু ম্যাচিওর হয় তখনই কিন্তু তাদেরকে দিয়ে কাজ করার ভাবনাটা আমরা ভাবতে পারি, কারণ তখন তাদেরও একটা ভাবার ক্ষমতা তৈরি হয়। আর ঠিক সময় সেই সময় তাদের সেইগুলো বন্ধ করে দেওয়া হয়। অজুহাত থাকে পড়া, আমি অজুহাতই বলবো, কারণ এরা কেউ অশিক্ষিত নয়। আমি জানি প্রত্যেকে যথেষ্ট ভালো পড়াশোনা এবং তারা কিন্তু প্যারালালি তাদের কাজটাকে এবং পড়াটাকে দুটোকে সমান গুরুত্ব দিয়ে নিয়ে যাচ্ছেন। আমার প্রত্যেক শিল্পীর কাছে এবং প্রত্যেক বাবা মার কাছে একটাই অনুরোধ থাকবে যে ওদের ভাবনাটাকে, ওদের ভালোবাসাটাকে আগে আমরা গুরুত্ব দিতে শিখি, তাহলে ওরা প্রত্যেকে, আমি জানি যে দিনের শেষে একটা জায়গায় যাবে যেখানে আমরা গর্ব করে বলবো যে ওরা আমাদের সন্তান।
Change is the only constant, এই কথা আর কেউ মানুক না মানুক, শিল্পীরা জানে, মানেও। ডিজিটাল যুগে নতুন অস্ত্র ডিজিটাল পেন্টিং। স্ক্রিনই হয়ে উঠছে ক্যানভাস আর তুলি হচ্ছে আঙুল। কিন্তু কিভাবে সম্ভব, জানালেন খোদ ডিজিটাল পেন্টিংয়ের সঙ্গে যুক্ত চিত্রশিল্পী।
এই ভাবনাটা লকডাউনে যখন বাড়িতে বসে বোর হচ্ছি পুরোই, তখন Facebook ঘাঁটতে ঘাঁটতে অনেকে দেখলাম করছে ডিজিটাল পেন্টিং, তখন অ্যাপটা নামিয়ে আমিও শুরু করে দিলাম। তো ওই করতে করতে প্রথমে একদমই পারতাম না, ওই আস্তে আস্তে চেষ্টা করতে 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 এখন কিছুটা পারি। ওই রকমই তারপরে কাজ আসতে শুরু করলো ডিজিটাল পেন্টিংয়েই, ওই কাজ করি টুকটাক। এখানে আমার কিছু ডিজিটাল পেন্টিং রয়েছে, এটা রয়েছে, এটা করতে প্রায় 1 মাস সময় লেগেছে আমি ডিটেলিংয়ের জন্য পুরোটাই। এটা বিশ্বকাপ জেতার পরে আমি শুরু করেছিলাম, তখন থেকে প্রায় 1 মাস লেগেছে এটা করতে আমার। এগুলো অ্যাপেই করা যায়, অ্যাপে বিভিন্ন অ্যাপ্লিকেশান রয়েছে, ওখানে আমরা ওয়াটার কালার, অয়েল পেন্টিং সব রকমই করতে পারি, সেটা থেকেই এটা করা।
ছবি নিয়ে উচ্ছ্বাস তো আছেই, কিন্তু কিভাবে বেড়ে ওঠা উচিত একজন শিল্পীর, শিল্পের সাথে শিল্পীর সম্পর্ক নিয়ে জানালেন চিত্রচয়নের চিত্রশিল্পী।
পড়াশোনা তো অবশ্যই আছে, পড়াশোনা আছে, নিজেদের ব্যস্ততা জীবনও আছে, কিন্তু যে মানুষ যে জিনিসটা নিয়ে খুব ভালোবাসে, আমি যেমন আঁকতে ভালোবাসি, অনেকে নাচ ভালোবাসে, গান ভালোবাসে, তারা যেন সেটাকে বজায় রাখে, সেটাকে যেন মেরে না ফেলে। আমার মনে হয় আমি যেমন আঁকাটাকে দিলে আমি বেঁচে থাকবো, ঠিক সেইভাবে প্রত্যেককে যদি সেই ভালোবাসার জিনিসটা দেওয়া হয় তাহলে সে সেই জিনিসটাতে বেঁচে থাকতে পারবে। আমাকে যেমন আঁকাটা দেখে যদি বলে যে আঁকা তোকে ছাড়িয়ে দেবো, আমার মনে হয় যে না থাক, তাহলে পড়াশোনাও বাদ দিয়ে দাও, আমি আঁকাটা নিয়েই থাকবো। এটাই আমি বলবো যে আঁকাটা যেন আঁকা হোক, যে যেটা ভালোবাসে সেটা যেন তার মধ্যে থাকে।
ইতিমধ্যেই চিত্রচয়নের চারুকলা উৎসবে বিক্রি হচ্ছে শিল্পীদের ছবিও। নিজের প্রথম প্রদর্শনীতে ছবি বিক্রির পরের অভিজ্ঞতা জানালেন শিল্পী।
এটা আমার প্রথম এক্সিবিশন, আমার প্রথম আঁকা ছবি এখানে এসছে। এটাতে তো আনন্দ অনেকটাই বেশি। আমি রেসপন্স অনেকটাই পেয়েছি। আমাদের স্যার যে আছেন সৌমেন্দ্রনাথ মণ্ডল, উনি আমাকে উৎসাহ দিয়েছেন যে এই আঁকাটা কর, ভালো হবে, তার জন্য হয়েছে। আর প্রথম দিন থেকেই সবাই অনেকটাই প্রশংসা করেছেন সব আঁকাগুলোকেই, যত আঁকা আছে এখানে সবগুলোকেই বলেছে খুব ভালো হয়েছে।
এইভাবে বেঁচে থাকুক সমস্ত শিল্পীরা, এইভাবে আরও গড়ে উঠুক আমাদের শহরতলিতে শিল্পীদের মনোভাবনা। বহরমপুর থেকে ক্যামেরায় Subraj Sarkar, Ritwik Debnath, Imagine Community Media.